আজকে আপনাদের কাছে মূল্যবান একটা বিষয় নিয়ে আলোচনা করছি তো আপনাদের কাছে একান্ত অনুরোধ করছি আপনারা এই ভিডিওটাকে ব্যাপক পরিমাণে শেয়ার করে দিন এবং সবাইকে দেখার মতো সুযোগ করে দিন জানার মতো বোঝার মতো সুযোগ করে দিন কারণ আপনাদের মনে আছে দু সালের কথা দু সাল জুন মিথ্যা অপরাধে মাননীয় কাসিমের উপরে অমানবিক অত্যাচার শুরু করা হয় এবং তাকে হত্যাও করা হয় কিন্তু অপরদিকে আপনারা দেখতে পাবেন যে স্বরাষ্ট্রমন্ত্রী থানার বিরুদ্ধে উঠে এসেছে ভয়ঙ্কর একটা অভিযোগ অভিযোগটা কি গরু পাচার গায়ে যে গরুকে সারা ভারতবর্ষ জুড়ে মা মা করে চিৎকার করে হিন্দু মুসলমানের মধ্যে লড়াই বা দিয়ে দেওয়ার এই অপকৌশল তৈরি করে আবার তারাই সেই গৌ মাতাকে এদেশ থেকে পাচার করে সেই অপরাধের অপরাধী হয় আর সাধারণ মানুষ সেই জিনিসগুলোকে খুব সহজেই ভুলে যায় গুরুত্বপূর্ণ খবর গরু পাকাণ্ডে অমিতাভ শর্মার বিরুদ্ধে মামলা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রী অমিতাভ বিরুদ্ধে মামলা করা হলো এবং সেটা গরু পাচার কাণ্ডে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছে এই মামলা কি মর্মে দায়ের করা হয়েছে মামলা ঠিক কি অভিযোগ অনব জানাবে মানে অনব আবার মানুষ হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে নিজেদের মধ্যে দ্বন্দ্ব ফেতনা ফাসাদের মধ্যে জড়িয়ে পড়ে যদিও দীর্ঘ 6 বছর পরে কাসিমের হত্যার ঐতিহাসিক রায় দিয়েছে আদালত দশজন অপরাধী তাদের মধ্যে নাম রয়েছে কালু রাকেশ আঙ্গেরাম রিঙ্কু হরিম মনীষ ললিত ও করণপাল এদের সবাইকে আজীবন অর্থাৎ যাবজ্জীবন জেলের ব্যবস্থা করেছে ভারতবর্ষের আদালত তাই প্রত্যেকটা অন্ধভক্ত সবাইকে একটা কথা বলে দিতে চাই যারা নিজেদের ইচ্ছায় দেশের আইনটাকে হাতে তুলে নিচ্ছ এবং মুসলিম হত্যার অপকৌশল তৈরি করছো সাবধান হয়েছ কারণ এটা মাথায় রেখে দিও ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের আইন ব্যবস্থা এখনো পর্যন্ত মজবুত আছে আজ নয়তো কাল আইনের হাত কিন্তু তোমার কলার ধরে পাকড়াও করে জেলের ভাত খাইয়ে ছাড়বে সো বি কেয়ারফুল